মাঠে কাজ করতে গিয়ে অস্বাভাবিক মৃত্যু হলো এক কৃষকের। মৃত কৃষকের নাম জগবন্ধু দাস, বয়স আনুমানিক ছেষট্টি বছর, বাড়ি তারকেশ্বর থানার অন্তর্গত বিনগ্রাম এলাকায়। পরিবার সূত্রে খবর, সকাল সাতটা নাগাদ জমিতে ট্রাক্টর দিতে গিয়েছিলেন জগন্নাথ বাবু। আধ ঘন্টার মধ্যে হঠাৎ করে তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবারের লোকজনের অনুমান, জগন্নাথ বাবুকে সাপে কামড় দিয়েছে বা অন্য কোনো ঘটনা ঘটলেও ঘটতে পারে।
মাঠে কাজ করতে গিয়েছিল, ট্রাক্টর চালায় ট্রাক্টর চালায় সকালে ট্রাক্টর চালাচ্ছিল, চালাতে চালাতে সাপে কামড়েছে কি কী হয়েছে সেটা এখন ঠিক বলতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা,
আমাদের হয়তো বিনগ্রাম।
কোথায় এটা, কোন জায়গাটা, কবে হয়েছে?
আজকে সকালে সকালে সাড়ে সাতটায়।
সকালে। কে হয়, কে হয় আপনার?
আমার কাকা হয়।
মাঠে কখন গিয়েছিল?
সাড়ে সাতটার সময়, সাতটা গিয়েছিল, সাড়ে সাতটার সময় হয়েছে ঘটনাটা।
সঙ্গে সঙ্গে
ট্রাক্টর চালাচ্ছিল সঙ্গে সঙ্গে।
হসপিটাল নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, বদ্যিপুর হাসপাতালে নিয়ে আসা হয়েছিল, আটটা দশ পনেরো কুড়িতে আনা হয়েছিল।
শরীর উইক ছিল খুব।
ওখানেই চিকিৎসা, প্রাথমিক চিকিৎসাটা করাচ্ছিল।
চিকিৎসকরা কি মৃত?
ওরাই বললো যে, ডাক্তার সাহেব বললো যে ডেথ হয়ে গেছে। তারপরে এই থানায় নিয়ে এসছে। আমরা কাকা হয়।
কে হয় আপনার? আপনার নাম?
আমার নাম উৎপল মেটে।
কি করতেন উনি? ওই চাষবাসই করতেন না?
ওই চাষবাস করতো, ট্রাক্টর চালায়।
কি নাম ওনার?
ওনার নাম জগবন্ধু দাস।
বয়স কত হবে?
বয়স ওই ছষট্টি সাতষট্টি হবে।
আপনার নাম?
আমার নাম উৎপল মেটে।
উৎপল
মেটে,
কোথায় বাড়িটা, কোথায়?
বিনগ্রাম।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।